এখানে happy new year যদি কুনু যুবকে পালন করে, ইগে হারাম করলো, গুনাহ কবিরা করলো, নরমাল। এর লাগিয়া আবার মাতে বেজার অইবা না। আমি জায়েজ না জায়েজর মাতো নায়, সিরাতুন নবীর ব্যাপারে, বাট এদিকে আমরা খেয়াল করতাম ইনশাআল্লাহ। আমরা আর বিশেষ করি মুসলমান যুবক যারা কলেজ ইউনিভার্সিটিত পড়ো, আল্লাহকে ওয়াস্তে তোমাদের কাছে জুড়াত আমি, তুমি তাইন ড্যান্স শিখিও না, ড্যান্স দিও না, গান শিখিও না, গান গাইও না, তুমি তাইন গজল গাইও, কিরাত গাইও, নবীজির জীবন আদর্শ তুলিয়া ধরিও, যে নবীজির জীবন কিলা আছলো। আইজ আমার দুখ আফসোস অনো আয় যে আমরা নবীজির সিরত ও সুরত বয়ান করি, নবীজির আদর্শ আখলাক ব্যবহার বয়ান করি, কিন্তু আমরার টাইন ইগুলা নাই। অনো আফসোস আয় আমার। লাগি তুমি তাইন কলেজ ইউনিভার্সিটিত পড়ো, আমি এক জোড়া না করিয়ার না, মগর কুনু মাহফিল, অ্যানুয়াল প্রোগ্রামো গেলে নবীজির সিরত মাহফিল বিশেষ করিয়া যদি যাও, গান হিকিও না, গান গাইও না, বরং নবীর সিরত ও সুরত নিয়া আলোচনা করিও বাংলাতে, বাট ইংলিশে করিও, যে ভাষায় পারো করিও, জায়েজ আছে, সওয়াব আছে, জাতির সামনে তুলিয়া ধরলায়। কিন্তু আল্লাহকে ওয়াস্তে বিশেষ করি মুসলমান সম্প্রদায়রে কইয়ার, কুনু প্রোগ্রামো এরকম কুনু কর্ম গান গাইও না, গান হিকিও না, ড্যান্স করিও না, ড্যান্স শিখিও না, হিকাইও না। ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ। ইটা নবীজির ইজ্জত মানহানি অই যায়। আল্লাহ তাআলায় আমরারে তৌফিক দিতো হউক, আল্লাহুম্মা আমিন। অউ এক মাত থাকি খানো গেছি আমি নিজেও তুকে ফিরে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, 7, 8, 9, 10 বছর পর্যন্ত তুমার হুরুতারে কুনু ধমক না, তুমার হুরুতারে কুনু কুদাম না। বিশ্বনবী বলেন, 10 বছর বয়স অওয়ার লগে লগে যদি তুমার ফুয়ায় নমাজ পড়ে না, তুমার ফুড়িয়েও যদি নমাজ না পড়ে, তুমি মা বাবায় তুমার আওলাদর সুতরর মধ্যে ডান্ডা লাগাও, তুমার আওলাদর পিঠির মধ্যে বেত্রাঘাত লাগাও, আর এদেরকে জমিন খানো নমাজি বানাও। কও সুবহানাল্লাহ। 7 বছর থাকি 10 বছর পর্যন্ত কুদাম না, ধমক না। ই 4 বছর ধমক আর কুদাম না, 10 পরিপূর্ণ অইবো, অউ শরীয়তে কইছে তুরা লাগাম লাগাও, আর তারে আউরি ঘুরতে দিও না, আর তারে আউরি কিচ্ছু করতে দিও না। এখন তুমি লাগাম লাগাই দেও, অর্থাৎ বেত্রাঘাত করো হালকা পাতলা, বলে, "বাবা নমাজো যাও, নমাজ পড়া লাগে।" ইখান বাপর দায়িত্ব, মার দায়িত্ব, ফরজ। আপনে তারে কইতা নামাজ পড়তে লাগবো। আমরা 10 বছরর হুরুতায় মসজিদো যাইন নি আইজকাইল? খানো 25-30 বছর অগু যায় না। খালি বিয়ার বয়স অইলে কয়দিন পড়িলে অবশ্য। কারণ হউর বাড়ির মানষে যদি জিকার করইন, দামান বেটার মসজিদর মেসাবরে, ইবরা নামাজ পড়ে নি? জি অয়, কয়দিন থাকি দেখিয়া। হ্যাঁ, এর আগে আর নামাজ নাই। কিন্তু আপনে মার দায়িত্ব, বাবার দায়িত্ব, 10 বছর অইগেছে আর নমাজর ইতা। মায় বাড়ির মধ্যে নমাজো যখন লাগবায়, অজু করিয়া মুসল্লা লইয়া যখন নমাজর মধ্যে দাঁড়াইবায়, আপনে আপনার হুরুতারে আলগা মুসল্লার মধ্যে হুকুম করিয়া দেউক্কা, "মারে, এতদিন তুমার উপরে নমাজ ফরজ হয় নাই, এখন বিশ্বনবীর হুকুম অইগেছে গিয়া, 10 বছর বাদে যুদি তুমি নমাজ অখান না পড়ো, আমি মায় তুমারে মারিয়া নমাজ পড়াইতাম।" কও সুবহানাল্লাহ। এরলাগি হুরুতারে যখন নমাজি বানাইবা, প্রত্যেকটা হুরুতায় মাথার মধ্যে মেয়েরা কাপড় দেওয়া শুরু করবো রে ভাই, ছেলেরা জমিনর মধ্যে মাথার মধ্যে তকি দেওয়া শুরু করবো। অর্থাৎ পুরুষরা মাথার তকি দেওয়া সুন্নত। অউ সুন্নতি তকি অগু দেওয়া যখন জমিন খানো শুরু করবো, জীবনে অভ্যাস করার লগে লগে আর জীবনে কুনুদিন তকি একটা মাথার থাকি হরাইতো নায়। কও সুবহানাল্লাহ। 10 নম্বরে, ই জমিনো আপনার হুরুতারে কমসে কম মা বাবার দায়িত্ব অইয়া থাকলো, কমসে কম হুরুতারে আপনে সাঁতার কাটা হিকাইন। অর্থাৎ সাঁতার কাটা যুদি হুরুতায় জানে না, পানির মধ্যে যুদি সাঁতার কাটা জানে না, কুনুদিন যুদি ফুরকির মধ্যে পড়ি যায় গিয়া, ই হুরুতা জমিনর মধ্যে মারা যাইবো। এরলাগি মা বাবার দায়িত্ব অইলো, মুফাসসিরিনে কেরামগণ লেখরা, আপনার মা বাবার দায়িত্ব অইলো ই হুরুতারে আপনে সাঁতার কাটা হিকাইতা। ভুলবশত যুদি কুনু নদীর মধ্যে পড়ি যায়, পানির মধ্যে পড়ি যায়, নিজে নিজর শরীররে হেফাজত করতে পারতো। কও সুবহানাল্লাহ। এরলাগি আপনে সাঁতার কাটা হিকাইতা। নাম্বার 11, আপনে আপনার হুরুতারে লাঠি খেল হিকাইন। লাঠি বুঝেন তো? অউ যে আপনারা জিম করইন না নি, জিম, জিম বুঝেন? Body builder. Gym শরীয়তো জায়েজ আছে, মগর ই হেরার লাখান নায়। অউ যে সিনা বার করিয়া ছোট্ট কাপড় লাগাইয়া জিম করা, জিম করা হারাম। এমনে আটুর নিচ থাকি লইয়া গর্দনা পর্যন্ত ঢাকিয়া রাখা, রাখিয়া অতখান টি শার্ট লাগাইয়া আপনে সারাদিন জিম করউক্কা, শরীয়তে হারাম কইছে না, বরং হালাল কইছে। আর লাঠি খেইল অউ ক্ষেত্রে কুনুদিন যুদি কুনুখানো মারামারি, ঠেলাঠেলি, ইসলাম আর দিন লইয়া শুরু হয়, তে দিনও হেফাজত করতো, নিজর বডিরও হেফাজত করতে পারতো। মাত বুঝা যার নি? এরলাগি লাঠি খেল যেটা, লাঠি খেল, ইটা আপনে হুরুতারে হিকাইতা। মাত বুঝছো নি ভাই? ইটা আপনে হুরুতারে হিকাইতা। নাম্বার 13, আপনে আপনার সন্তানরে ই জমানাত, আগর জমানাত আছলো ঘুড়া, উট, ওটা আছলো না নি? বাপ অকলে তারারে দৌড় হিকাইতা, চড়া হিকাইতা। ই জমানাত ঘুড়া নাই, ই জমানাত ঘুড়া নাই, উট নাই। ডিজিটাল প্রযুক্তি, যার ঘরো সাইকেল আছে, সাইকেল চালানি হিকাইন, বাইক থাকে, বাইক চালানি হিকাইন, গাড়ি থাকে, গাড়ি চালানি হিকাইন। মুফাসসিরে কেরাম অকলে কইতা, এগু হিকাইতা আপনে। ইটা বাবার দায়িত্ব, মায়ের দায়িত্ব। ও আপনেও দায়িত্বগুলা সুন্দর করি পালন করিয়া হুরুতারে জমিনো নেককার, দিনদার, মুত্তাকি বানাউক্কা। ইনশাআল্লাহ, ই হুরুতায় জীবনে আপনারে গালি দেওয়া তো দূরর কথা, চউখ লাল করি জীবনে আপনার বায় চাইতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কও সুবহানাল্লাহ। এরলাগি হুরুতা দিনদার বানাইমু ইনশাআল্লাহ। মসজিদো দিও, ইংলিশ মিডিয়ামো দিবার আগে আরবি মিডিয়াম অখানো দিও, যেখানো কোরআন হাদিস শিখতে পারে। আমরা ওটা আছে নি, মেসাবর বেতন 4000 টেকা, 5000 টেকা, হুরুতা 100টা। ওলা নি ভাই? ও 5000 টেকা গুন দিতেও 3 মাস বাকিও থাকে মাঝে মাঝে মেসাব অকলর। আর 5000 গুন দিলা, দিয়া কইলা নেকুয়া বরকত, দুনিয়ার যত হারামি বরকত মেসাবর পকেট, আর কুনু খানো নাই। একটা স্কুলো কেজি 1-ও একটা স্টুডেন্টসে অ্যাডমিশন দিলে নিম্নে 2000 টেকা অ্যাডমিশন ফি, ওলা নি ভাই? আর মান্থলি ফি নিম্নে 500 টেকা। এক ঘর থাকি যুদি চাইরটা হুরুতা যায়, চাইর পাঁচা কত ভাই? 20। আর হেমনে চাইর দুগুনি 8 না নি? তো মাসো 2000, আর ইবা যুদি 8000 দেয় তার অ্যাডমিশন ফি, প্রত্যেক মাসো দের এক ঘর থাকি 2000 টেকা, ধরলাম 1000। ই তুলনায় মসজিদর মেসাবর বেতন কত অইতো? নিম্নে 15,000, নিম্নে 15,000। কিন্তু আমরার ইমামর বেতন কত ভাই? ই মসজিদর মেসাবর বেতন কত? হ্যাঁ, 8000। বেশ অইগেছে। আর 2000 কমাই। হ্যাঁ, কমতো না নি আর 2000? কিন্তু বেশ অইগেছে, পুরা বেশ। ইমাম সাব, আপনে নি? আপনে ইমাম সাব, 2000 টেকা ঘুরে দিলেন, বেশ অইগেছে। হায়, আমরার তো সামান্য কমন সেন্স নাই।
আইজ খাইল 1 কেজি চাউলর দামও 40 টেকা, 100 সুপারি লইলে 30 টেকা, এক ফাই পান লইলে 50 টেকা, 1 কেজি মাছ চালানি লউক্কা আর লোকেল লউক্কা 200 টেকা। আপনার হুরুতার জানে কয় মাছ খাইতো, মাংস খাইতো, মেসাবর জানে কয় না? আরে কন না কেন? আপনাগো ফুলা কি বালা বুলা খাইতো, হেতে কো বালা বুলা জানে কয় না? তরে আঙ্গর ফুলারে দামি দামি কাপড় দিব নে, আঙ্গর ফুলা হিরো হুন্ডা হইতো, আর হুজুরগো ফুলা কি ভিখারি হইতো? তো হুজুরগো তো দিলে তামান্না আছে, আঙ্গর ফুলাটার হিরো হুন্ডা কেমনে দেখা যায়? লাগে বেতন কমসে কম 15,000 দেই, বানাইন, আস্তে আস্তে চেষ্টা করউক্কা। এক ইমামরে নিম্নে 15,000 দেউক্কা। আরে ভাই, এক ইমাম 24 ঘন্টা ডিউটি করইন, রাইত 12টায় কুনুগুর পেটর বেদনা ধরলে মুল্লারে ঘুম থাকি চালাইয়া লইয়া যাওয়া লাগে। আর মেসাবে ফু দিলা, বেটির পেটর বেদনা, তাবিজ তো না, চা তো নাই, মেসাব বিয়ানে লাগাল পাইমু, কুন বালা? ই বিয়ান ইখান কিয়ামত পর্যন্ত কিন্তু আর আইতো না। আইবো নি? আর আইতো। এর লাগি ই প্রযুক্তি অনুযায়ী একজন ইমামর নিম্নে বেতন 15,000, আর ঊর্ধ্বে দিলে আলহামদুলিল্লাহ। এর লাগি আল্লায় আমরারে দিনর সহি সমুজ দান করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তুমার হুরুতারে জমিনো কোরআনর শিক্ষা শিক্ষিত বানাও, দ্বীনি শিক্ষা জমিনখানো শিক্ষিত বানাও। কারণ তুমি মা যখন জমিন থাকি মারা যাইবায়, তুমি বাবা যখন জমিন থাকি মারা যাইবায়, দুনিয়ার মেসাব অকলে দোয়া করিয়া তুমারে যতখান জন্নতর রাস্তা অখান আগুয়াইয়া দিতে পারবা, এর থাকি তুমার ছেলে যুদি তুমার কবরর ধারো গিয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া, সূরা তাকাসুর একবার পড়িয়া, সূরা ইয়াসিন একবার পড়িয়া, যুদি তুমার ছেলে একটা বার আল্লার আদালতর সামনাখানো আত তুলা মারি দোয়া করিলায়, আল্লায় আওলাদর দোয়ারে 100% কবুল করিয়া তুমি মা বাবারে মাফ করিয়া জন্নত দিবো। কও সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, ই জমিনর মধ্যে মা বাবার হক আওলাদর দোয়া কবুল, আওলাদর হক মা বাবার দোয়া 100 100 কবুল। দুনিয়ার মেসাব অকলে দোয়া দিয়া যুদি তুমারে জমিনখানো ধ্বংস করতে চাইন রে ভাই, ই দোয়ারে আল্লায় কবুল করতেও পারে, না করতেও পারে। মগর মা আর বাবা যুদি কইন, "আল্লাহ, আমার সন্তানর লাগি আমি বাবায় তুমার সামনাখানো আত তুলা মারি দোয়া করিয়ার, আপনে আল্লায় আমার মা বাবার, আমার আওলাদরে হেফাজতে রাখিও", ই দোয়ারে আল্লায় 100% কবুল করিয়া জমিনখানো তুমারে সুরক্ষিত রাখবো। কও সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলেন, আওলাদে যখন মা বাবার লাগি দোয়া করিলায়, মা বাবা যুদি জাহান্নামো থাকইন, আওলাদে সদাকাত করাইয়া, আওলাদে কোরআনে করিম তিলাওয়াত করিয়া এবং করাইয়া যুদি মা বাবার হকর মধ্যে আল্লাহর কাছে দোয়া করিলায়, আল্লায় আওলাদর দোয়ার কারণে মা বাবারে জাহান্নাম থাকি উদ্ধার করিয়া আল্লায় বিনা হিসাবে জন্নত দে। কও সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমি আপনারার সামনে পড়ছিলাম, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আমি আল্লাহর পক্ষ থাকি চূড়ান্ত পর্যায়ে ফয়সালা অইলো, আমি আল্লাহর পক্ষ থাকি চূড়ান্ত পর্যায়ে রায় হলো, তোমরা আমি আল্লাহর ইবাদতর বাদে, দাসত্ব করার বাদে তোমরা তোমাদের মা বাবার লগে জমিন খানো ভালো ব্যবহার করিও। কও সুবহানাল্লাহ। তোমাদের মা বাবার লগে ভালো ব্যবহার করিও, তোমাদের মা বাবার লগে নরম নরম ব্যবহার খান্তা জমিনো করিও। কারণ তোমরাও যখন জমিন খানো ছোট ছিলায়, তুমি যখন জমিনো নাবালিগ ছিলায়, নাবালিগ থাকি বালিগ অইলায়, কত আঞ্চুলামি করছো, কত দুষ্টামি জমিন খানো তুমি করছো, তুমার মারে বাবারে জমিন খানো কত বদদোয়া তুমি জমিনো দিছো, কত মানুষ দিয়া তুমার মারে গাইল খাওয়ানি লওয়াইছো, বাবারে গাইল খাওয়ানি লওয়াইছো। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় যে কালামুল্লাহ শরীফ খান্তা নাজিল করলা, অউ কালামুল্লাহর মধ্যে বলেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" তোমরা আমার ইবাদতর বাদে, আমার আল্লাহর ইবাদত, আমার আল্লাহর দাসত্ব আদায় করার বাদে তোমরা তোমাদের মা বাবার লগে অলা নরম ব্যবহার খান্তা জমিনো করিও। কও সুবহানাল্লাহ। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, তুমি আওলাদ যখন জমিনো বড় অইবায়, তুমি আওলাদ যখন জমিনো বালিগ অইবায়, তুমার শরীর বড় অইবো, জমিনর মধ্যে হাত অখান বড় অইবো, তুমার পাও বড় অইবো, মুখগুলা জমিনর মধ্যে বড় অইবো। আমি আল্লায় তোমাদেরকে কইয়া দিয়ার, আর তুমার মা জমিন খানো বৃদ্ধ অইযিবা গিয়া, যদি বড় অওয়ার বাদে তুমার তান মা বাবার মধ্যে যদি একজন জমিনর মধ্যে জীবিত পাইলাও, অথবা দুইওজনরেও যদি জমিন খানো জীবিত পাইলাও, আমি আল্লায় কইয়া দিয়ার, তুমার মা বৃদ্ধ অওয়ার বাদে, তুমার বাবা বৃদ্ধ অওয়ার বাদে উনাদের জবান অখান টেঙ্গা অইযিবো গিয়া, উনাদের মিজাজ অখান জমিনো কড়া অইযিবো।
এরকম ছোট্টবেলা তুমি থাকতে তুমার মিজাজ কড়া আছলো, তুমার ছোট্টবেলা তুমার জবান যেমন জমিনখানো টেঙ্গা আছলো, আমি আল্লায় কইয়া দিয়ার, তুমি যখন বড় অইযিবায় গিয়া, তুমার মার বয়স অইবো, তুমার বাবার বয়স অইবো, এরা হকলর আওয়াজ খান্তা জমিনো সহ্য করতে পারতা নায়, হকলর আঞ্চুলামি টেংরামিগুলা সহ্য করতে পারতা নায়। ইলা যুদি তুমার মায় কুনু আচরণ তুমার লগে করিলাইন, তুমার বাবায় ইলা কুনু সমাবেশো, ইলা কুনু মজমুআত, ইলা কুনু যুদি ব্যবহার তুমার লগে জমিনখানো করিলাইন, যে ব্যবহার শুনিয়া আসলে তুমি কষ্ট পাইবার কথা, মগর আল্লায় কইতরা, "উফফিন ওয়ালা তানহারহুমা।" তুমার মার আচরণ দেখিয়া, তুমার বাবার ব্যবহারর প্রতি তুমি আকৃষ্ট অইয়া, অতিষ্ঠ অইয়া, ই জমিনখানো তুমি কুনু সময় জমিনখানো তুমারে কইয়া দিয়ার, ই জমিনো কুনুদিন উফ শব্দখান্তা ব্যবহার করিও না, বরং অউ ব্যবহার অখান জমিনো জারি করিও। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তুমার মায় যুদি কটু কথা কইলাইন, বাবায় যুদি তুমারে জমিনখানো কটু কথা কইলাইন, আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, তুমি আওলাদে উফ শব্দখান্তা জমিনখানো ব্যবহার না করিয়া, অউ জমিনখানো তুমি নরম ব্যবহার খান্তা তুমি আচরণ করিও, অলা নরম ব্যবহার আচরণ করিও, যাহাতে তুমার মায় জমিনো আরাম পাইন। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। ঠান্ডা হয়ে গেছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। إن نلت يا ريح الصبا يوما إلى أرض الحرم، بلغ سلامي روضة فيها النبي المحترم، صلى الله على محمد، صلى الله عليه، صلى الله على محمد.
আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, জমিনো মা বাবা অইয়া থাকলা এমন এক সম্পদ রে ভাই, ই জমিনো আওলাদরে যুদি নিঃস্বার্থ ভালোবাসে কুনু দুনিয়ার মানষে, এরা অইয়া থাকলা আপনার আমার জনম দুঃখিনী মা আর বাবা। বিশ্বনবী বলেন, ই জমিন খানো কুনু আওলাদে যুদি তার মা বাবার মুখে দিয়া একটা বার যুদি মুচকি হাসি দিয়া তাকায়, বিশ্বনবী বলেন, ই আওলাদরে আল্লায় একটা মকবুল হজর সওয়াব দান করবা। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কুনু আওলাদ যুদি জমিন খানো শিয়ান থাকে, ই আওলাদে যুদি তার মা বাবার মুখে দিয়া দুই মর্তবা যুদি, দুইবার যুদি মুচকি হাসি দিয়া তাকাইলায়, আল্লায় কি ই আওলাদরে জমিনো দুইটা মকবুল হজর সওয়াব দিবা? বিশ্বনবী বলেন, আমার আল্লাহ তো গরিব নায়, আমার আল্লাহ তো জমিন খানো বখিল নায়। আমার আল্লাহর কাছে কুনু আওলাদে যুদি জমিনো তার মা বাবার মুখে দিয়া 70 বারও তাকাইলায়, আল্লায় 70টা মকবুল হজর সওয়াব দিবা। কও সুবহানাল্লাহ। কারণ ই জমিনর মধ্যে রে ভাই, বিশ্বনবী বলেন, মা অইয়া থাকলা জন্নতর ঘর, আর বাবা অইয়া থাকলা জন্নতর দরওয়াজা। যুদি মারে রাজি আর খুশি জমিন খানো করতে পারো, জন্নতর পরিপূর্ণ ঘর খান তুমি পাইবায়। আর বাবারে যুদি খুশি করতে পারো, অউ জন্নত খানো যেখানো গিয়া হামাইতায়, মরতার জন্নতর দরওয়াজা অখান খুলা পাইবায়। অথবা মা খুশ করলে বাবা যুদি নারাজ হয়ে যায়, ই জমিনো জীবনে কুনুদিন জন্নতর দরওয়াজা খুলা পাইতায় নায়। এরলাগি বিশ্বনবী বলেন, মা বাবার খেদমত করিয়া যুদি কুনু সন্তান জমিনো আয়, আল্লায় ই সন্তানরে জমিনো দামি বানায়, ই সন্তানরে জমিনর মধ্যে মুস্তাহিক বানায়, ই সন্তানরে জমিনো ইজ্জতি বানায়। কও সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, কুনু আওলাদে যুদি জমিনো ইজ্জত চাও, কুনু আওলাদে যুদি জমিন খানো যুদি সম্মান চাও, কুনু আওলাদে যুদি লম্বা হায়াত চাও, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, তোমরা যেন তোমাদের মা বাবার লগে ভালো ব্যবহার করিও, তোমরা তোমাদের মা বাবার খেদমত খান্তা জমিনো করিও। কারণ মা বাবার লগে যুদি কুনু আওলাদে ভালো ব্যবহার করিলায়, মা বাবার লগে যুদি কুনু মানষে যুদি ভালো আচরণ জমিন খান্তো করিলায়, আল্লায় ই সন্তানরে জমিনো দামি বানায়। কও সুবহানাল্লাহ। আরে ভাই, মা এমন একজন, বিশ্বনবী বলেন, যুদি তুমার হাতন মাও ঘরর মধ্যে থাকইন, দুধ মাও যুদি ঘরর মধ্যে থাকইন, এরারও জমিন খানো রেসপেক্ট করিও, সম্মান করিও। কারণ মা তো মাই জমিন খানো অই যায়। হাতন মার লগে কুনুদিন ঝগড়া করিও না, জমিনো কষ্ট দিও না। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মসজিদ নববীর মধ্যে বইয়া একদিন আমি হাদিসর দরস খান্তা দিয়ার দেওয়াই, অউ সময় দেখলাম একজন বৃদ্ধ মহিলা আমার কাছে আইলা, যার শরীলর মধ্যে ময়লাওয়ালা কাপড়, চেহারা বড় কুৎসিত চেহারা লইয়া আমার সামনাখানো একজন মহিলা আইলা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে ই মহিলারে দেখিয়া নাকর মধ্যে ডিফা মারইন দেওয়াই, কিন্তু বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় নিচের থাকিয়া, বসার থাকি দাঁড়াইয়া বিশ্বনবী তান চাদর মুবারক খান নিচর মধ্যে বিছাইয়া দিয়া অউ বৃদ্ধ মহিলারে কইলা, "আপনে বউক্কা।" অউ বৃদ্ধ মহিলা বইলা। বিশ্বনবী দাঁড়খানো দাঁড়াইয়া অউ মায়ের সাথে, মহিলার সাথে কথোপকথন শেষ করার বাদে মহিলা চলে গেলেন। বিশ্বনবী বইয়া আবার যখন নসিহত করতা, সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যে মহিলারে দেখার লগে লগে আমরা নাকো টিপা দিয়ার, আমরা ঘিন্না করিয়ার, নফরত করিয়ার শরীলর কাপড় দিকে তাকাইয়া, কিন্তু আপনে দেখলাম ঘিন্না নফরত না করিয়া আপনে মহিলারে আপনার চাদর মুবারক খান বিছাইয়া দিয়া আপনে বইবার জাগা খান্তা করিয়া দিলা। কও চাইন রে বা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ই মহিলা আপনার কি লাগে?" বিশ্বনবী বলেন, "ও সাহাবায়ে কেরাম অকল, এই জমিনো আমি আগমন হওয়ার পরে এই জমিনো আমার মায়ের দুধ আমার কপালে জুটে নাই। অইয়া থাকলা এইন আমার দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া, এইন আমারে দুধ পান করাইয়া জমিন খানো লালন পালন করছইন। এর লাগি আমি নবীও তোমাদেরকে কইয়া দিয়ার, জমিনো যদি তুমার কুনু দুধ মা থাকইন, জমিনো যদি তুমার কুনু হাতন মাও থাকইন, এর বাদেও জমিনো তুমি কষ্ট দিও না।" কও সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক।" আল্লাহ রব্বুল আলামিনে যেহেতু ই আয়াত সূরা লুকমানর, হযরতে লুকমানর ছেলেরে আল্লায় লক্ষ্য করিয়া যে আয়াতে করিমাটা নাজিল করলা, গোটা দুনিয়ার জাতির সামনে লুকমান হাকিমে তুলিয়া ধরিয়া দিয়া গেলা। অর্থাৎ হযরতে লুকমানে যে নসিহতগুলা তান সন্তানরে জমিনখানো উপস্থাপন করছলা, আল্লায় কালামুল্লাহর মধ্যে স্বর্ণাক্ষরে লেখিয়া দিছে রে ভাই। আইজও যদি ই জমানার কুনু মানষে লুকমানে হাকিমর নসিহতরে ফলো করিলায়, লুকমানে হাকিমর নসিহতরে জমিনর মধ্যে যদি সেটিং করিলায়, ই আওলাদে জীবনে কুনুদিন পথভ্রষ্ট অইতো নায়, আর ই আওলাদে কুনুদিন শরীয়ত বিরোধী কুনু কর্মকাণ্ড করতো নায়, ই আওলাদে মা বাবার বিরোধিতা জমিনো করতো নায়। কও সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সন্তান অকল, তুমার মায় তুমারে 10 মাস 10 দিন পেটর মধ্যে লইয়া দিনকে দিন কষ্ট করছইন, তুমার লাথি গুতাগুলা সহ্য করিয়া, এত নির্যাতন সহ্য করিয়া জমিনর মধ্যে তুমারে জমিনর মধ্যে জন্ম দিছইন। এরপরে কষ্টর পর কষ্ট করিয়া 2.5 বছর পর্যন্ত পায়খানা প্রস্রাব সাফা করিয়া তুমার মায় তুমারে জমিনখানো লালন পালন করছইন। আর তুমার বাবায় বিদেশর জমিনো গিয়া মানুষর বাড়িয়ে বাড়িয়ে কাজ কর্ম করিয়া তুমার খানি খান্তা জমিনখানো জুগাইয়া দিছইন। তুমার বাবায় জীবনে কুনুদিন দামি কাপড় লাগা নাই, তুমার বাবায় কুনুদিন দামি জুতা পর্যন্ত পাওর মধ্যে লাগান নাই। আওলাদরে দামি কাপড় দিতে, আওলাদরে দামি জুতা দিতে গিয়া, আওলাদরে ভালো ভালো খাবারগুলা জুগাইয়া দিতে গিয়া তুমার বাবা জীবনে কুনুদিন ফুটানি করেন নাই। কও সুবহানাল্লাহ। আমি আল্লায় কইয়া দিয়ার, ই বাবার লগে কুনুদিন বেয়াদবি করিও না, মায়ের লগে কুনুদিন বেয়াদবি করিও না, ই মার লগে কুনুদিন তর্ক বিতর্ক করিও না, গালি দেওয়া তো দূরর কথা, চউখ তুলিয়া তাকাইও না, আমি না করিয়া তোমাদেরকে দিয়ার। কারণ যে আওলাদে মা বাবার লগে বেয়াদবি জমিনো করবায়, মা বাবারে কটু কথা জমিনো কইবায়, ই আওলাদ জমিনো ধ্বংস অইবো। ই আওলাদ জমিন থাকি যাইতে সময় আল্লায় লাঞ্ছিত বঞ্চিত করিয়া জমিন থাকি বিদায় দিবা। কও নাউজুবিল্লাহ। লাগিয়া আওলাদ অকলে মা বাবার সামনে চউখ তুলিয়া কথা কওয়া নাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর খেদমতে একজন সাহাবী আইয়া হাজির অইলা। আর এন লগে তান একজন বাপ শরীলর মধ্যে ফুন্না কাপড় লাগাইল, চেহারা বায় চাইতেও মায়া লাগে না। বিশ্বনবী জিকার করলা, রে সাহাবায়ে কেরাম, হউ যে বৃদ্ধ মানুষ তুমার পাশে দাঁড়ানো, এইন তুমার কে লাগে? এনর পরিচয় কিতা যুদি একটা বার তুলিয়া ধরতায়। ই সাহাবিয়ে লগে লগে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এইন অইয়া থাকলা আমার অউ জন্মদুখ আমার অউ বাবা, যে বাবা জমিনখানো আমারে কষ্ট মষ্ট করিয়া লালন পালন করছইন। বিশ্ব নবীয়ে ফরমাইন, ও সাহাবায়ে কেরাম, তুমার বাবার লগে যুদি কুনু জাগাত আটাআটিয়া তুমি যাও, অন থাকি বড়বন্দর জমিনো যাও, অন থাকি মনাছড়াত যাও, অখান থাকি যুদি হাইলাকান্দির জমিনো যাও, তুমি তুমার বাবার আগে আগে আটিয়া যাইও না। তুমার বাবা যুদি কুনু মজমার মধ্যে বই যাইন, তুমার বাবার আগে তুমি কুনু সময় বইও না। তুমার বাবার সামনাসামনি কথা কাটাকাটি তুমি করিও না। আমি বিশ্ব নবীয়ে তুমারে না করিয়া দিয়ার। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আমি আল্লায় তোমাদেরকে কইয়া দিয়ার, তুমরা যখন জমিনো বালিগ অইবায়, তুমরা যখন জমিনর মধ্যে বড় অইবায়, আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, তুমরা দুইওজনর মধ্যে যুদি একজন জমিনখানো জীবিত পাও, অথবা দুইওজনরেও যুদি জমিনখানো বৃদ্ধ অওয়ার বাদে জীবিত পাইলাও, আমি আল্লায় কইয়া দিয়ার, ইলা কুনু আচরণ, ইলা কুনু ব্যবহার করিও না, যে ব্যবহারে, যে আচরণে তুমার মায় জমিনখানো কষ্ট পাইলাইন, তুমার বাবায় জমিনখানো কষ্ট পাইলাইন। কারণ ছোটবেলা যখন তুমি নাবালিগ আছলায়, তুমার বয়স যখন 1.5-2 বছর থাকি লইয়া, একদিন থাকি লইয়া যখন তুমি নাবালিগ আছলায়, ই সময় তুমি আওলাদে তুমার মার কুলো পায়খানা করছো, পেশাব করছো, তুমি বাবার কুলোর মধ্যে পায়খানা পেশাব করছো, তুমার বাবায় তুমারে ইটা মারি না ফালাইয়া, তুমার মায় তুমারে ইটা মারি না ফালাইয়া, তুমার বাবায় তুমারে সুন্দর করি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া তুমারে তাহাদের কুলোর মধ্যে জাগা করিয়া দিছইন। আমি আল্লায় কইয়া দিয়ার, ইলা অত কষ্ট তুমার মারে তুমি জমিনো দিছো। রাত্রিবেলা সারাটা মানুষ ঘুমো, ঠান্ডার মৌসুমো তুমার মায়ের কুলোর মধ্যে পেশাব করছো, তুমার মায়ের বিছানার মধ্যে ডায়রিয়া করিয়া বিছানা ভরাইয়া দিছো। ই সময়খানো দুনিয়ার ঘরর সারা মানুষ ঘুমো, কিন্তু একমাত্র কলিঞ্জার টুকরা মা জননী তুমার বায় চাইয়া ঘুমান নাই, তুমার বায় চাইয়া কুনু সময় ঘুমান নাই। ফাল মারি উঠিয়া তুমার পায়খানাগুলা সাফা করিয়া তুমারে হুকনা জাগার মধ্যে ঘুম লাগাইছইন, কও ঠিক কিনা?